আজকে আমরা তরিকার পাঁচটা মূলনীতির উপর আলোচনা করব। যদি আপনারা ভাবেন যে এই মূলনীতিগুলো শুধু তরিকায় শাজুলিয়ার, ভুল হবে। মূলত সারা পৃথিবীতে যত মুসলমান আছে, সকল মুসলমানের জন্য এই পাঁচটা মূলনীতি মানা বাধ্যতামূলক। এই পাঁচটা মূলনীতির বাইরে চলা কোনো মানুষের, কোনো মুসলমানের জন্য বৈধ নয়। প্রথম নাম্বার মূলনীতি, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সর্ব অবস্থায় তাকওয়া অবলম্বন করা। কি অবলম্বন করা? তাকওয়া অবলম্বন করা। এবার আমরা তাকওয়া সম্পর্কে জানি। তাকওয়া শব্দটা আরবি শব্দ ওকিউন থেকে আসছে। তাকওয়া শব্দের অর্থ ভয়। তাকওয়া শব্দের অর্থ কি? ভয়। সম্মানিত হাজিরিন, আরবিতে আরেকটি আরবি শব্দের অর্থ আছে ভয়, তার নাম খৌফুন। কি নাম? খৌফুনও ভয়, তাকওয়া ভয়। তাহলে দুই ভয়ের মধ্যে পার্থক্য আছে না নাই? কেমন পার্থক্য কেউ বলতে পারবেন? শুনুন, ভয়, আপনি রাতের বেলা রাস্তা দিয়ে বের হলেন একা একা, মাঝপথে ডাকাত আপনাকে আক্রমণ করলো। ডাকাতের সামনে কি আমাদের ভয় হয় না? এটা ভয়, কিন্তু তাকওয়া না। বাঘের সামনে পড়ে গেলেন, বাঘ এখন আপনাকে খেয়ে ফেলবে, এই অবস্থায় অন্তরে কি ভয় লাগে না? এটা ভয়, তাকওয়া না। মনোযোগ দিতে হবে সবাইকে। একজন শত্রু বাহিনীর তলোয়ার নিয়ে আপনার সামনে দাঁড়াইছে, এই মুহূর্তে আপনাকে মেরে ফেলবে, এটা ভয়, তাকওয়া না। হুজুর, তাকওয়া কি? আমি সহজ ভাষায় আপনাদেরকে তাকওয়ার ব্যাখ্যা দিচ্ছি। আপনি নীরব নির্জন জায়গায় একটা জায়গায় বসে আছেন, অপরাধ করার ক্ষমতা আপনার আছে, পাপ করার ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনার মনে কি যেন একটা ভয় কাজ করে যে আমি এই অপরাধ করলাম, ক্ষমতা আছে, কিন্তু আমি যে অপরাধটা করলাম কেউ না দেখুক, আমার মালিক আল্লাহ তাআলা দেখে কি দেখে না? কোনো মানুষ যখন নির্জনে থেকে এই অপরাধকে বাদ দিয়ে আল্লাহর ভয়ে অপরাধ ছাড়তে পারে, যেই ভয়ে অপরাধ ছেড়ে দেয় সেই ভয়ের নাম তাকওয়া। সেই ভয়ের নাম কি? এবার হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যা শুনি আমরা। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকওয়া কাকে বলে? আর তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমাল বিত তানজিল ওয়াল কনাআতু বিল কলিল ওয়াল ইস্তিআদাতু লিয়াউমির রহিল। তাকওয়া হলো মহান আল্লাহকে ভয় করে চলা, কোরআন অনুযায়ী আমল করা, অল্পে তুষ্ট থাকা এবং মৃত্যুর দিনের জন্য সদা প্রস্তুত থাকা, তার নাম তাকওয়া। তাহলে আরেকবার রিপিট করছি, প্রশ্নটা এমন আসতেও পারে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়ার ব্যাপারে সংজ্ঞা কি দিছেন বলেন, কে বলতে পারবেন? আরেকবার রিপিট করছি, শুনুন। তাকওয়া হলো মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলা। প্রথম কাজ তাকওয়া কি? মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলা, কোরআন অনুযায়ী আমল করা।
এবং অল্পে তুষ্ট থাকা, অল্পে। এখন আপনার চাহিদা আছে যে 10টা বন খাওয়ানোর, এখন আপনার কর্তৃপক্ষ থেকে একটা আসছে, আপনি একটা খান, খেয়ে বলেন আলহামদুলিল্লাহ। অল্পে তুষ্ট থাকা। এরপর কি? ওয়াল ইস্তেদাদুল ইয়াউমির রহিল, মৃত্যুর দিনের জন্য সদা প্রস্তুত থাকা, যে আমি প্রস্তুত, যখনই মালাকুল মউত আজরাইল আসবে আমি বলবো welcome, আসুন, আমি প্রস্তুত আছি। এর নাম তাকওয়া। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উবাই, তুমি বলো তো তাকওয়া কাকে বলে? অসুবিধা হইতেছে? বলো, তুমি তাকওয়া বলতে কি বুঝো? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে হেঁটেছেন? উনি বলছেন হ্যাঁ হেঁটেছি। কিভাবে হাঁটছেন? বলছে আমি খুব সতর্ক হয়ে হাঁটছি, আমি আমার জামাগুলোকে এইভাবে গুটাইয়া নিছি এবং কি দেখে দেখে পা ফেলছি যেন কাঁটা আমার পোশাকেও না লাগে, কাঁটা আমার শরীরের মধ্যেও না লাগে। উবাই ইবনে কাব বলেন, ওমর ইবনুল খাত্তাব, এর নামই তাকওয়া। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর এই কথাটা যে বললেন, উবাই ইবনে কাব যে বলেন এর নাম তাকওয়া, এর মানে কি? কাটার রাস্তায় কাটা যদি আমার দেহের মধ্যে বিঁধে যায় তাহলে আমি ব্যথা পাবো, আমার শরীর ইনফেকশন হয়ে যাবে, তাই না? এই জন্য আমি কাটা থেকে বেঁচে থাকতে চাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিধানগুলো আমাদের জন্য নিষিদ্ধ করেছেন, যেই কাজ করা হারাম, যেই কাজ করলে গুনাহ হবে, যেই কাজ করলে পাপ হবে, এই পাপের কাজ সামনে আসে দেখার পরে দুনিয়ার কাঁটা থেকে বাঁচার জন্য যেভাবে আমরা নিজেকে বিরত রাখি, সতর্ক হয়ে চলি, ঠিক তেমনিভাবে হারাম কাজগুলো যখন সামনে আসবে তখন আমরা সাথে সাথে এই হারাম কাজ থেকে বাঁচার জন্য এমন সতর্কতা অবলম্বন করার নাম তাকওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ?